বাংলাদেশের এক বন্ধুর কমেন্ট দিয়ে শুরু করলাম আজকের গল্প। ছোটবেলায় কোনোভাবে যদি আগুনের শাঁকা লেগে যেত বা পুড়ে যেত, দৌড়ে চলে যেতাম ছাতে। সেখানে অনেক অ্যালোভেরা গাছ ছিল। তখন ছোটবেলায় আমরা জানতাম ঘৃতকুমারী গাছ, তার একটি পাতা ভেঙে ভেতরে শ্বাসটা লাগিয়ে দিতাম, কি আরাম, ঠান্ডা হয়ে গেল, ফোসকাও পড়লো না, বড়সড় কোনো সমস্যাও হলো না। আপনাদের কারো কি এই অভিজ্ঞতা আছে? তাহলে কমেন্ট বক্সে শেয়ার করবেন প্লিজ। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু এসে গেছি একটা গুরুত্বপূর্ণ গল্প নিয়ে। বেশ কিছুদিন আগে দর্শকদের পক্ষ থেকে অনুরোধ এসেছিল অ্যালোভেরার গল্প শুনতে চান, তাই আজ অ্যালোভেরা সম্পর্কে অল্প কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। অ্যালো সাকিউলেন্ট প্লান্ট, এর বটানিক্যাল নাম অ্যালো বারবাডেন্সিস। বিশিষ্ট গ্রিক চিকিৎসক তথা ভেষজ চিকিৎসার জনক পেডানিয়া ডায়োস্কোরাইডিস তার পুস্তকে অ্যালোভেরার উল্লেখ করেন। তাহলে বুঝতেই পারছেন অ্যালোভেরার প্রাচীনত্ব নিয়ে আর কোনো প্রশ্নই আসবে না। শুধুমাত্র ভারতবর্ষে নয়, আফ্রিকা, ইজিপ্ট, ইউরোপের বিভিন্ন দেশে সর্বত্রই নানা প্রজাতির অ্যালোর ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। অ্যালোভেরা আজ আর ভেষজ বিজ্ঞানের মধ্যেই শুধুমাত্র সীমাবদ্ধ নেই, আমার আপনার সকলের খুব কাছের একটি উপকরণ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন কসমেটিক্সে অন্যতম উপকরণ হিসাবে অ্যালোভেরার ব্যবহার করা হয়। কিন্তু কেন? অ্যালোভেরা একটি সাকিউলেন্ট, এখন তো আপনারা জেনেই গেছেন, যাকে ঘিরে, যাকে ভিত্তি করে এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে উঠেছে। তাহলে আসুন আমরা জেনে নিই অ্যালোভেরা কি, তার উপকারিতাই বা কী, অ্যালোভেরা কিভাবে ব্যবহার করতে হবে, অ্যালোভেরার সাইড এফেক্ট কি কিছু আছে, সবাই কি অ্যালোভেরা ব্যবহার করতে পারেন, কে পারেন না। অ্যালোভেরাতে থাকে ninety nine point five percent পর্যন্ত জল, এছাড়া থাকে প্রায় পঁচাত্তর রকমের উপাদান, যেমন বিভিন্ন ধরনের এনজাইমস, আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি মিনারেলস, মিউকোপলিস্যাকারাইডস, হাইড্রক্সিকুইনন গ্লাইকোসাইডস, বিভিন্ন ধরনের amino acids, lignin, saponin, salicylic acids, vitamin A, C, E, B twelve, folic acid, choline এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টস। অ্যালোভেরার অনেক প্রজাতি আছে, কিন্তু আমরা যেটি শরীরের জন্য ব্যবহার করি তার নাম হচ্ছে অ্যালো বারবাডেন্সিস। এর তিনটি অংশ, একটি হচ্ছে পাতার উপরে একটা সবুজ দেখুন ছিলকা আছে, তার পাশে কাঁটা আছে, এটি কিন্তু ব্যবহারযোগ্য নয়। পরেরটি হচ্ছে ল্যাটেক্স বা তরুক্ষীর বা একটা লিকুইডের থেকে সিক্রেশন হয়, যেটি কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। তাহলে কোনটি ব্যবহার করবেন? ভেতরে জেল, জেলির মতন অংশটি, সেটি সাদাও হতে পারে, ঈষৎ সবুজাভ হতে পারে বা ঈষৎ সোনালি রঙের হতে পারে। এই জেলি কিন্তু ঔষধি হিসাবে ব্যবহার করা হয়। স্বাদে ঈষৎ তিতো, তাই মধু বা আর্টিফিশিয়াল সুইটনার মিশিয়ে নিতে পারেন। তবে বাজারে রেডিমেড অ্যালোভেরা জুস কিনতে পাওয়া যায়, যদিও হয়তো তাতে অল্প বিস্তর প্রিজারভেটিভ থাকে, তাহলেও অনেক সহজলভ্য। এই জুস বা রস জলে মিশিয়ে খাওয়াই ভালো। কতটা খাবেন? এক চা চামচ থেকে ম্যাক্সিমাম দুই চা চামচ, তার বেশি কিন্তু কখনো খাবেন না। এবারে অ্যালোর গুণাগুণের কথা বলি। প্রথম হচ্ছে পেটের জন্য কনস্টিপেশন রোধ করে, গ্যাস কমায়, অম্বল কমায়, বুক জ্বালা কমায়, লিভারের জন্য অত্যন্ত উপকারী। যাদের ফ্যাটি লিভার আছে তারা সপ্তাহে অন্তত তিন দিন জলের সঙ্গে মিশিয়ে এক চা চামচ অ্যালোভেরার রস খেতেই পারেন। জিআরডি যাদের সমস্যা আছে তাদের জন্য কিন্তু অ্যালোভেরার রস অত্যন্ত উপকারী। রান্নাঘরে জানলায় একটা ছোট্ট করে অ্যালোভেরার গাছ রেখে দেবেন। মহিলারা যারা রান্না করেন মাঝে মধ্যেই শাঁকা লেগে যায়, তাই তো? অ্যালোভেরার একটা পাতা ভাঙুন, ভেতরের জেলটা সেই পোড়া জায়গার উপরে লাগিয়ে দিন, খুব আরাম পাবেন। দেখবেন জায়গাটা ঠান্ডা হয়ে গেছে, ফোসকাও পড়বে না, এমনকি খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। সানট্যান দূর করতে অ্যালোভেরা জেল কিন্তু অনবদ্য। যাদের ড্রাই স্কিন, ময়েশ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা জেল। এছাড়া যাদের অ্যাকনির সমস্যা আছে বা একজিমা আছে তাদের জন্যও যথেষ্ট উপকারী, কিন্তু তার আগে অবশ্যই বিশেষজ্ঞর পরামর্শ নেবেন, জেনে নেবেন আপনার অ্যালোভেরাতে অ্যালার্জি আছে কি না। ক্ষতস্থান সারিয়ে দিতে পারে অ্যালোভেরা জেল, কারণ aloe vera gel anti inflammatory, anti microbial এবং অ্যান্টিসেপটিক গুণে সমৃদ্ধ। সংক্ষেপে বলা যেতে পারে staphylococcus, Helicobacter pylori, dermatophyte fungus ইত্যাদিকে প্রতিহত করতে পারে। ডায়াবেটিসের রোগীদের জন্য বলি, সপ্তাহে অন্তত তিন দিন এক কাপ জলে অর্থাৎ দেড়শো মিলিলিটার জলে এক চা চামচ অ্যালোভেরা রস মিশিয়ে খেতেই পারেন। মুখগহ্বর অর্থাৎ ওরাল ক্যাভিটির সুস্বাস্থ্য বজায় রাখে, সেই সঙ্গে ডেন্টাল প্লেক হওয়া প্রতিরোধ করে। স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় ব্যথা যন্ত্রণা কমায়। ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ, ময়েশ্চারাইজারের কাজ করে, শরীর ক্লেদমুক্ত করে, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে, টি লিম্ফোসাইট বাড়ায়। আমাদের শরীর সুস্থ রাখার ক্ষেত্রে, ক্যান্সার প্রতিরোধ করার ক্ষেত্রে টি লিম্ফোসাইটের এক বিরাট বড় ভূমিকা আছে। আমাদের ইমিউনিটি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রেজিস্ট্যান্স পাওয়ার বাড়ায়। প্রবীণ মানুষদের এক বিরাট সমস্যা, ইউরিন কন্ট্রোল করতে পারেন না, এক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জুসের একটি বড় ভূমিকা আছে। শীতকালে শুকনো কাশি হচ্ছে, এক চা চামচ অ্যালোভেরা জুসে হাফ চামচ মধু আর এক চিমটি গোলমরিচ গুঁড়ো মিশিয়ে খান। মদ্যপানজনিত কারণে ডায়রিয়ায় ভুগছেন, এক্ষেত্রেও কিন্তু অ্যালোভেরা জুস অত্যন্ত উপকারী। এবারে বলি কারা খাবেন না। প্রেগন্যান্সিতে একেবারে চলবে না, যারা ব্রেস্ট ফিডিং করান তাদের চলবে না। লাক্সেটিভ বেশি খেলে পেটে ক্র্যাম্প হতে পারে, লুজ মোশন হতে পারে। যাদের কোলাইটিস বা লুজ মোশনের ধাত আছে তারা একেবারে বাদ দেবেন। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করি। অ্যালো গাছ থেকে হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়, নাম অ্যালোসকোট্রিনা। অ্যালোসকোট্রিনা থার্টি পাওয়ারের গ্লোবুলস আপনারা বাড়িতে রাখতেই পারেন। লক্ষণগুলো দু চারটে বলি। ডায়রিয়া, সকালবেলা চোখ খুলতে না খুলতেই দৌড়ে বাথরুমে যেতে হয়, এই বোধহয় কাপড়ে চোপড়েই হয়ে গেল, আর কন্ট্রোল করা যাবে না। কখনো কখনো মলত্যাগের পরে ঠান্ডা ঘাম হয়, তার সঙ্গে ভয়ঙ্কর দুর্বলতা বোধ, একেবারে জলের মতন দুর্গন্ধযুক্ত ঈষৎ হলুদ বর্ণের প্রচণ্ড বেগে স্টুল পাস করে। একটু ঘোরাঘুরি করলে, হাঁটাচলা করলে, খাবার খাওয়ার পরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই মলের বেগ আসে, বড্ড কষ্টকর জানেন তো। আমরা ছোটবেলায় পড়েছিলাম এলো আর গেল। পেটে প্রচুর বায়ু জমে, তাই বারবার মলত্যাগ করা সত্ত্বেও পেটের কোনো আরাম হয় না। কখনো সখনো স্টুলে বা মলে রক্ত বা মিউকাস থাকলেও থাকতে পারে। অর্শ বা পাইলসের সিমটমস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজ তাহলে এই পর্যন্ত থাকুক। ভিডিওটা যদি আপনাদের কাজের হয়ে থাকে প্লিজ কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।